গাইস, আমি হচ্ছি, তোমরা হচ্ছে আমার ভিডিও। সো আজকে যাব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয়তে চলেছে ব্লগটা, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? সেই লেভেলের মজা।
A few moments later.
বাস পেয়ে গেছি, বিরাট জাম হয়েছে, ঠিক আছে? ধর্মতলার মার্কেটের দোকানের সাইডে আছি। আমরা এখানে বাস খুঁজছি এখন, আমাদের মেদিনীপুরে যাওয়ার বাস। গাড়ি এটা পেয়ে গেছি, তো এই গাড়িটায় উঠবো আমরা, যাচ্ছি। টিকিট বাজকুল তো করো দুটো।
A few moments later.
So আমরা গাড়িতে বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। কলকাতা ছেড়ে মেদিনীপুরে যাচ্ছি ঘুরতে, তাই ভাবলাম যে একটু হালকা।
2,000 years later.
আর কিছুক্ষণ লাগবে আমাদের মেদিনীপুর যেতে। তো এই স্ট্যাচুগুলো এখানে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু হালকা করে শেয়ার করি।
2,000 years later.
Finally আমরা মেদিনীপুরে পৌঁছে গেছি, এক্ষুনি বাস থেকে নামলাম। বাজকুলে রয়েছি এখন, বাজকুল থেকে মেলাতে ঢুকবো আমরা এবারে।
Stop it.
Finally আমরা মেদিনীপুরে পৌঁছে গেছি। এই মেলাটা দেখার জন্য এত দূর আসা। খুব সুন্দর লাগছে ড্রেসটা, দেখো কত ভিড় হয়েছে, দেখো ভাই। প্রতি বছর এরকমই খুব ভিড় হয়। সব মেলাতে ঢুকে প্রথমেই আমি ঢুকে মাত্র ডান সাইডে ডিস্কো দেখতে পেলাম, তো ভাবলাম যে ওটা চড়া যাক। এই মালটা চড়বো তোমার। এখানে টিকিট কনফার্ম হয়ে গেছে, আমি এবারে উঠবো ওর ওপরে। তো দাদা বললো যে ওদিকটায় যেতে, তো আমি এদিকটায় এসে বসে গেছি। দেখতে পাচ্ছ উঠে গেছি।
No! God, please, no! No!
আমার সিটটা লক হয়ে গেছে, খুলতে পারছিলাম না। যা হোক করে মোটামুটি লকটা খুলে ফের ভালো করে বসলাম। এবারে স্টার্ট করবে, তোমরা ভিডিওটা ফুল দেখো। আমার চড়ে অভ্যেস নেই, ফেটে যায় গাঁড়, তাও তোমরা ভিডিওটা দেখো, এনজয় করো। তো স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি হচ্ছে। দেখো ভাই, পিছনে মেয়ে বসছে না, এত চেঁচাচ্ছে কি বলবো। আমি ভাবছি যে আমার চেঁচানোর ইচ্ছা হচ্ছে না কেন, কেন আমার তো ফেটে যাচ্ছে।
এরা কারা ভাই, কোত্থেকে আসে এরা মেলাতে, কোত্থেকে আসে আমি তো বুঝি না ভাই। বলে বলো হরি হরি বল নাকি, পাগল চোদারা। ওই বলো হরি বলার ভাই এদের একটাই কারণ আমার তো মনে হয়, ওদের গাঁড় ভাই পুরো ফেটে যাচ্ছে, সেই জন্যই বলছে ভাই বলো হরি। ভাই একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কি ভাই, মানে চড়ে যতটা না মস্তি পাবে তোমরা, মানে বাইরে থেকে দেখে মস্তি ভাই ভালো পাবে ভাই। দেখো কত সুন্দর লাগছে, দেখো ওয়াও। সময় হয়ে গেছে, এখানে চড়া কমপ্লিট, এবার নেমে যাবো। ব্লগটা দেখতে থাকো। এটা হচ্ছে বাজকুল মিলন মেলার গেট, কলেজ মাঠে মানে এই অনুষ্ঠানটা হয়। তো আমরা এবারে পুরো মেলাটা না ঘুরে দেখবো, আমরা পুরো ফাংশান অবধি ঘুরে দেখবো আমরা। আর টেস্টটা ভাই অসাধারণ টেস্ট ভাই, অসাধারণ। এমন কিছু নেই এই মেলাতে মানে পাবে না, অল টোটাল সব কিছু ভাই, এ মাথা থেকে ও মাথা, মানে হিসাব করলে ভাই 700-800 মানে দোকান শুধু। আমি ক্যামেরা নিয়ে মানে কোন দিকে ভিডিও বানাবো কোন দিকে মানে ভিডিও বানাবো না, আমি নিজেই মানে কনফিউজ হয়ে যাচ্ছি। মেলাতে যদি তোমরা আসো, জুতো যদি ছিঁড়ে যায়, জুতোর দোকান দেখো ভাই, ইনস্টলমেন্ট পুরো যেন অল টোটাল যা লাগবে তাই পাবে। ওয়াও, কি নেই ভাই এই দোকানে, মানে যেদিকে ঘোরাচ্ছি ক্যামেরা ভাই সেদিকে দোকান। এত দোকান আমার মাথায় নিজেরই কাজ করছে না যে আমি কোন দিকে মানে ঘোরাবো আর তোমাদেরকে দেখাবো। ভিডিওটা একটু রানিং করে দিয়েছি যাতে টাইমটা না যেন বেশি হয়, মানে বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য একটু রানিং করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। জ্যাকেট থেকে শুরু করে পানে প্যান্ট থেকে শুরু করে পা থেকে শুরু করে মাথা অবধি সব কিছু মানে মেলাইতে পাবে, খাওয়া থেকে শুরু করে অল টোটাল ভাই। আর আমার বন্ধুগুলো ভাই, মালগুলো আমার পিছন পিছন ছাড়া ঘুরছেই না। আমি যেখানে যাচ্ছি আমার পিছনে, ক্যামেরার সামনেই আসতে বলছি আস না। ক্যামেরা দেখে মনে হচ্ছে আমার বন্ধুগুলো ভয় পায়। এই দেখো, দেখেছো ক্যামেরার সামনে এসে মাত্র ফের পালিয়েছে, কি আর বলবো ভাই। তো সেল দিয়ে দিয়েছে, ধামাকা সেল, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো।
পুরো মেলাটা যদি ভিডিও করি না সারাদিন লেগে যাবে মনে হচ্ছে, এত দোকান এসছে ভাই। ভিডিওটা না রানিং করলে পুরো 2 ঘন্টা লেগে যাবে পাক্কা। আর তো কাট আউট রয়েছে। তো ফাংশনের কাছে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ মানে স্টেজের কাছে। আর এত ভিড় হয়েছে আমি তো ঢুকতেই পারছি না ভিতরে। আমাদের দিদি গান করছে ভালো। আমাদের দিদির নাম হচ্ছে মিস জোজো, এরকম টাইপের একটা নাম, ভুলে গেছি, বাস জোজো এরকম একটা নাম ছিল। তো যাই হোক ভাই, স্টেজটার ভাই কী বলবো ভাই, অসাধারণ, যত প্রশংসা। আর কত লোক এসছে তোমরা দেখো, বসে ফাংশান দেখছে, এদিকেও মানে দাঁড়িয়ে রয়েছে, ওদিকে বাট সবাই বসে রয়েছে। আমি তো ভিড়ের মধ্যে ঢুকতেই পারছি না। তো অনেকক্ষণ পর আমি এদিকটা আসলাম, খুব সুন্দর গান হচ্ছে, তোমরা একটু হালকা করে শোনো। তো ভাই ডান্স করছিলাম বলে ভিডিওটা ওখানেই মানে স্টপ করেছি। এত ডান্স করেছি না ভাই, বিরাট এনজয় করেছি, ফোন ধরার সময় ছিল না যে ভিডিও বানাবো। তো স্টেজে মানে লাইটিংগুলো খুব সুন্দর করছে। মিডিলে এসেছি আমি, কাছাকাছি অনেক ভিড় ঠেলার পরে। গান হচ্ছে না এখন, ব্যান্ড পার্টি মানে টিফিন টিফিন হয়তো করছে, বাস লাইটিংটা হচ্ছে খুব সুন্দর লাগছিল। আমি ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি। খুব সুন্দর লাইটিং করছিল দাদারা, তোমরা কমেন্ট করো এই স্টেজটা কেমন হয়েছে। এত সুন্দর লাইটিং ভাই, বাড়ি আসার ইচ্ছা হচ্ছিল না, বাট ফাংশন শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাড়ি চলে যাচ্ছি। সো ব্লগটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। এই ছোট্ট ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে তো হালকা করে সাপোর্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। So tata guys.